আসসালামু আলাইকুম ওরামতুল্লাহি অবরাকাতহু পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সিভ পাত্রীর জন্য আর্জেন্ট ভর জামায় পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম ঝর্ণা বেগম পাত্রীর বয়স পঁয়ত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন ষাট কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রী শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রীর দুজন মুসলিম পাত্রী নিয়মিত পাশে করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রী শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স পাত্রী বৈবাহিক অবস্থা আর ডিভোর্সি পাত্রী ডিভোর্সি ঠিকভাবে পাত্রী একটি মেয়ে আছে পাত্রীর জন্মস্থান গাজীপুর পাত্রীর বর্তমান ঠিকানা গাজীপুর নিজের বাড়ির তিনতলা পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতে থাকেন বাচ্চার শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত পরে বলা হবে পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে সম্মানিত ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা করতে পাত্র সন্তান গ্রহণযোগ্য না বিয়ের পর পাত্র সন্তান নেবে পাথ্রকে বসে পাত্রী মেয়েকে নিজের মেয়ের মতো ভালোবাসতে হবে পার্থক্য বসে পারমানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রকে বসে ভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ পাত্র অবিবাহিত হলে সমস্যা নেই যারা পাত্রীর মেয়েকে মেনে নিতে পারবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গা রং শ্যামলা হোক বা ফর্ষাতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রকে অবশ্যই ভালো মান মানসিকতার অধিকারী হতে হবে পাত্র ঢাকা গাজীপুরের ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্রবাহনযোগ্য আলহামদুলিল্লাহ পাচ্ছের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এত এই সুন্দরী সুশিক্ষিতা ডিবুসি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিবুসি পাত্রীকে বিয়ে করে ঘর জামায় থাকতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুশো সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার